এ বলছে আফ্রিকার জঙ্গলে। কোথায় ঘুরতে এসছো?
আফ্রিকার জঙ্গল।
আফ্রিকার জঙ্গল। আপনি কি বলবেন, কোথায় ঘুরতে এসছেন?
আমি গুড় বাসরাই।
আপনি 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 কোথায় ঘুরতে এসছেন মনে হচ্ছে?
মনে হচ্ছে যেন ওই যেখানে মানুষ সে মল ত্যাগ করে ওই জায়গায়।
হলো।
না না, যেখানে মানুষের বাংলা ঘর, যেখানে মানুষের বাংলা ঘর,
আর এখানে সব ফ্রি ফায়ারের ম্যাচ চলছে, দেখো। ফ্রি ফায়ারে আমাদের এই টিমটাও ফ্রি ফায়ার খেলে, কিন্তু
এ যেখানে নাচ পড়াইছি।
মানে এডিট করতে বলে।
আমরাও ফ্রি ফায়ার খেলি, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। এ আবার ফটো এডিট করছে এখানে, কোনো ব্যাপার নেই। আর এখানে মানে এও ফ্রি ফায়ার খেলছে। আর আমরা আজকে পুরো জঙ্গলটা দেখিয়ে নেব কেমন জায়গা। আমরা এখানে ঘুরতে এসেছি আজকে, কেমন জায়গা সেটা দেখাবো। আর আমরা এখানে মানে বসেছি খুব সুন্দরভাবে। আমরা এইমাত্র আসলাম, আর খুব সুন্দর দৃশ্য, মানে অনেক সুন্দর ক্ষেত, মানে ধান চাষ করা হয়েছে এসব সব জায়গায়। এগুলো সব আম গাছ।
হ্যাঁ, এগুলো এগুলো সুন্দরবন মনে হচ্ছে যেন সুন্দরবন।
এ কি বলছে দেখো, এ কি বলছে,
গাল দেবো।
কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে? বলছে সুন্দরবন, মনে হচ্ছে সুন্দরবন, সুন্দরবনের মতো লাগছে তাই বলছে। আর জায়গাটা খুবই সুন্দর, যে যাই বলুক। আমরা হাঁটতে হাঁটতে এসছি, আমরা ঘুরতে ঘুরতে আসলাম। আর এগুলো আমাদের সব জায়গা, বুঝেছো? এইসব জায়গা সব আমাদের, ওইগুলো ভুঁইগুলো সব আমাদের। আমরা এখানে আমি ওদেরকে সবাইকে নিয়ে এসেছি ঘুরতে, আর লাইভ করবো বলে, আর কিছু ভিডিও বানাবো বলে। আমরা এখানেও বসেছিলাম, পিকনিকও করেছিলাম। এরপরে আবার যখন পিকনিক করব পুরো লাইভ করে দেখাবো। এই জায়গায় করে আমরা পিকনিক করব সেটা মনে করছি। আর আমরা এখানে আসলাম দেখার জন্য জায়গাটা কেমন। জায়গাটা খুবই সুন্দর। আর আমরা এখনই ভিডিও করতে শুরু করব, ভিডিও বানাবো। আমরা এই মুহূর্তে ভিডিও বানানো শুরু করে দেব। আর খুব ভালো লাগলো এখানে এসে, আমরা একসঙ্গে আড্ডা দিলাম এবং ফ্রি ফায়ারও খেললাম আমরা সব একসঙ্গে। এবার ভিডিও বানানোর দিকে যাব। এখানে হাসি ঠাট্টা তো হচ্ছে, আর এ তো আবার আরাম ওরা পাচ্ছে মনে হচ্ছে, ঘুম আসছে। ঘুমিয়ে পড়ে দেয় এখানে, ঘুমিয়ে পড়ে। এই জায়গাটা খুব সুন্দর জায়গা, এই জায়গাটা করে ঘুমানো খুব ভালো হবে। দেখ ঘুম আসছে, সবার ঘুম আসছে মনে হচ্ছে।
আমরা বাঙালির সাথে টাইম মেল কথা বলবেন, বুঝেছে? টাইম মারবেন এখানে।
এত ফ্রি ফায়ার খেলিস না, ওই
তুই যাবা
খুব খেলছে, খুব ফুলছে,
আজ ভাই ফটোটা এডিট করবা চল।
গাল দিবি না। ফটো এডিট,
আরে ওখানে ফটো এডিট করতে হয় না, খালি
এই যা
ফটো মটো এডিট করবে এরা সব মনে হচ্ছে।
ফটো এডিট করলে বুক আছে।
কিন্তু জায়গাটা কিন্তু খুব ভালো লাগছে। আমরা এখানে ভিডিও বানাবো কিছুক্ষণের মধ্যে, আমরা শর্ট ভিডিও বানাবো। আর সামনের ঈদ, 2 দিন পরে আমাদের সামনের ঈদ আসছে। আর এই মুহূর্তে আমাদের লাইভে একজন এসছে, দেখাচ্ছে, আর একটা লাইক হয়েছে, খুব ভালো লাগলো। লাইভে যে আছো খুব ভালো লাগলো। আর সামনে ঈদের শুভেচ্ছা জানালাম। সামনের ঈদে আমরা সবাই একসঙ্গে ঘুরবো, মানে সব টিমে একসঙ্গে ঘুরবো, সেদিনকে পুরো লাইভ করবো।
কাজ করবো, কাজ করবো।
সেদিন খুব এনজয় করবি না বল কেমন
হ্যাঁ, অ্যাশ করবো সেদিন।
করবে? আরে
হ্যালো,
আর আমরা এখানে সবাই রোজা আছি, আমরা এখানে সবাই রোজাই, তাও এরা মানে রোজায় খুব ভালো পুণ্যের কাজ করছে। দেখো দিনটা আজ খুব ভালো যাচ্ছে আমাদের এখানে।
কি বলছে?
আর ওখানে ওইখানে মানে রোদের ছাটা আসছে, একে মানে কল করছে।
হ্যাঁ, সাত জন খেয়েছি।
ঈদের দিনকে পুরো দেখাবো পুরো। আর এখানে তিনজনে আমাদের লাইভ এসছে, তিনজনে আমার লাইভ এসছে, আর দুটো লাইক হয়েছে। খুব ভালো লাগছে লাইভ এসছো।
আমরা টুকটুকি ভাড়া করছি, ঈদে ঘুরতে যাবো, তোমরা যদি যাও তাহলে। আমরা অট ভাড়া করছি। বল আমরা বাঁশতলার আশরা বাসরায় আসছি ঈদের দিন, তোমরা যে যে আমাদের দেখতে যাও সে এসে চলে আসবে বাঁশতলার আশরা বাসরা।
আমাদের শাহাদত বলছে বাঁশতলার আশরা বাসরায় আসবে, যারা যারা দেখার ইচ্ছুক আছে তারা তারা চলে আসবেন। আর এখানে পাঁচজনা আমাদের লাইভ দেখছে, খুব ভালো লাগছে। আর আর ও এগুলো মানে মনে কিছু করতে যাচ্ছে। ও কি, এই আমার মোবাইল ভেঙে গেল। এটা আমার মোবাইল ভেঙেছ কেন?
ভেঙেছি কেন?
কর ভেঙে যায় না, ছিঁড়ে ফেলে,
করি
ফাইনালি ছিঁড়ে ফেল দিলে। ইয়ার কি মানিস নি, ফোন ভাল ছিঁড়িস নি, ফোন ছিঁড়িস নি।
এরা কুচি কুচি হয়ে গেছে, করছে ফোন।
আমাদের লাইভে আছে, খুব ভালো লাগছে। ঠিক আছে, এটা ভেঙে ফেলেছে, ওদের আমি কিছু একটা করি, ওদের কিছুক্ষণের মধ্যে আমি ওর ব্যবস্থা করবো। আমার ফোন ভেঙে ফেলেছে, ওদের আমি কিছু একটা করবো। এই তো ফটো তুলছে, এই ফোনে আবার ফটো, হ্যাঁ খুব ভালো ক্যামেরা। আর এর ফোনে তো অসাধারণ ক্যামেরা, কিছু দেখা যায় না। আর ওই ফোনটাই বলছে আইফোনও ফেল, কোনো ব্যাপার নেই। তো বন্ধুরা, আর এখানে গাইজ আমরা সামনে 2 দিন বৃহস্পতিবারে আমাদের এখানে ঈদ,
আমরা খুব ফকির, আমাদের $100 তাদের কমপ্লিট করে দাও।
আমরা সামনের ঈদে খুবই এনজয় করব আর পুরো লাইভ করে দেখাবো। আর যারা যারা আমাদের সঙ্গে মিট করার ইচ্ছা আছে তারা তারা আমাদের কমেন্ট বক্সে বলবে, ঠিক আছে? আমার ফোন ভেঙে ফেলেছে, আমি এদের কোনো বিচার করি, ঠিক আছে? আমার ফোন ভেঙে ফেলেছে, আমি লাইভ এখন অফ করলাম।
তা বর্তমান এখন দুজন আছে।
আর সবাইকে ঈদের
শুভেচ্ছা
ভালোভাবে বলো, ভালোভাবে বলো, ঈদের শুভেচ্ছা বলছে, শুভেচ্ছা ঈদের কি
শুভেচ্ছা শুভেচ্ছা
শুভেচ্ছা, শুভেচ্ছা,
অংলা জেলা শোন, অংলা জেলা শোন।
কংগ্রাচুলেশন বলছে। কোনো ব্যাপার নেই, এরা ইংলিশ সেরকমভাবে আসে না।
এতে একদমই ইংলিশ আসে না। আমার ফোনটা দেখো কভার মোবাইল সব ভেঙে ফেলেছে, আমার মোবাইলের কাঁচটা ভেঙে ফেলেছে, কোনো ব্যাপার নেই।
না, আমার একদম ইংলিশ আসে না। হ্যাঁ, ব্যাপার নাই, কোনো ব্যাপারই নাই।
ওদের আমি কিছু একটা করছি। তিনজন আমাদের এই মুহূর্তে লাইভ আছে, কোনো ব্যাপার নেই। দুটো লাইক হয়েছে, ঠিক আছে। আমি লাইভ অফ করে দিলাম, এখন আমরা ভিডিও বানাবো।
এখান দে, এখান দে, এখান দে, ভিডিও এখান দে, এখান দে, এখান দে।
হে
দেখ কোনটা দেখাবো,
ঠিক আছে, আমি লাইভ অফ করলাম।
দেখি আরে
Tata, bye bye, good bye.
Photo তুলছি আবার।